আমরা এই মুহূর্তে দর্শক দেখতে পাচ্ছেন যে আরটিভির যিনি ভিডিও জার্নালিস্ট আছেন তিনি আহত হয়েছেন। আমাদের যমুনা টেলিভিশনের যিনি ভিডিও জার্নালিস্ট রয়েছেন ফারেজ, তিনিও আহত হয়েছেন কাঁদুনে গ্যাসে। এবং আমরা আরটিভির যিনি কর্মী আছেন, একটু কথা বলতে চাই। ভাই, কিভাবে আহত হলেন?
ভাই, ওইখানে ছবি নিচ্ছিলাম নীলক্ষেত মোড়ে, ওখান থেকে অন্ধকার লাইট অফ হওয়ার পরে এসে ইট পড়ছে, কিভাবে পড়ছে আসলে দেখতে পাই নাই। তারপর থেকেই, আগেও আহত ছিল ওই পাওটা, এখন আরো একটু বেশি মনে হচ্ছে।
গণমাধ্যম কর্মীরা এই ধরনের পরিস্থিতিতে কিন্তু প্রায়শই দুর্ঘটনার শিকার হন এবং দুই পক্ষের মাঝামাঝি একটা অবস্থানে পড়ে যান এবং দেখা যায় দুই পক্ষেরই তারা টার্গেটের শিকার হয়ে থাকেন। এবং বললাম যে আজকের এই ঘটনায় কিন্তু ইতোমধ্যেই কয়েকজন গণমাধ্যম কর্মী তারা আহত হয়েছেন।